এই দিনটার জন্যই অনেক কদিন ধরে ওয়েট করছিলাম। একতরফা সমস্ত কিছু শুনে কেউ কাউকে বিচার করাটা আমার মতে বলে কখনোই ঠিক নয়। একতরফা কেউ কারোর নামে বারংবার বলে যাচ্ছে, সে এটা বলেছে, সে ওটা বলেছে, সে সেটা করেছে। কেউ আবার অনেক সময় মানে নিজের ভাবনা ভেবে কথাগুলো বলছে। সেখানে যেই মানুষটার সাথে ঘটেছে সে যতক্ষণ না মুখ খুলছে আমরা কিন্তু আসল ঘটনাটা জানতে পারছি না, তাই তো? তো কাকে নিয়ে ভিডিওটা করছি আশা করছি তোমরা বুঝতেই পারছো, Rohan ভাই, Tamim ভাই, শাহরুখ ভাই। হ্যাঁ, কিছুক্ষণ আগেই আমি একটা ভিডিও তোমাদের সামনে দিয়েছি। সেই ভিডিওতে আমি অনেক কিছু সুন্দরভাবে তোমাদের সামনে বোঝাবার চেষ্টা করছি, কারণ এদেরকে নিয়ে আমি কখনোই কন্ট্রোভার্সিয়াল ভিডিও করিনি, বারংবার বলেছি। যে কটা ভিডিও করেছি প্রয়োজন হয়েছে যে না এদেরকে নিয়ে ভিডিও করতে হবে, এই এই জায়গায় আমার কিছু বলার আছে, তবেই কিন্তু ভিডিও করেছি। তো আবারও একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুদেরকে বলবো নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, হয়তো একটু বড় হবে, তবুও অনেক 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 গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করব। প্রশ্ন হচ্ছে, আমরা কিন্তু শুনছিলাম কি Tamim ভাইয়ের মুখের কথা, আমরা শুনছিলাম শাহরুখ ভাইয়ের মুখের কথা। বেশ কয়েকদিন যাবৎ এই দ্বন্দ্ব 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 নিয়ে একটা টানাপোড়েন কিন্তু চলছিল। সেখানে অনেক কটা জায়গায় কিন্তু Tamim ভাই অনেক কটা কথা বলেছিল। আমি একবারও Tamim ভাইকে খারাপ বা সে মানে Rohan ভাইকে দোষ দিচ্ছে এগুলো কখনোই বলতে পারি না, কারণ এরা নিজেরা খুবই অল্প বয়সী ছেলে, নিজেদের একটা ইগো প্রচণ্ড থাকে। একটা এজে দেখবে নিজেদের ইগোটা কাজ করে যে আমি ওর কাছে হার মানবো না, আবার ও বলে আমি তার কাছে হার মানবো না। বাট যখন একটা এজ চলে আসে না বোঝার যে না এই ইগোর লড়াইয়ে লড়তে গিয়ে আমরা আমাদের কোনো একটা জায়গায় খারাপ একটা পরিস্থিতি তৈরি করে ফেলছি, সেই জায়গায় দেখবে ইগোর লড়াইটা কিন্তু আর লড়ে না। একটা এজ অবশ্যই সব কিছুর জন্য ম্যাটার করে, তাই না? তবুও আমাদের Tamim ভাই, Rohan ভাই, শাহরুখ ভাই যথেষ্ট সবসময়ের জন্য বুদ্ধি নিয়ে কিন্তু সবসময় আমাদের সামনে ভিডিও দিয়েছে। বাট এইবারে এইরকম হযবরলা কি করে করে ফেললো Tamim ভাই আর শাহরুখ ভাই, আমি সত্যিই বুঝতে পারলাম না। কারণ তারা এটা জানতো যে আমরা যখন কিছু কথা বলবো তখন কিছু মানুষ যারা রোহানকে পছন্দ করে না, কিছুদিন আগেই আমরা দেখেছি রোহানের বাচ্চাটিকে নিয়ে কত নোংরা নোংরা কমেন্ট চারিদিকে ছড়ানো হয়েছে, এই ওই হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, মানে রোহানেরও শত্রুর অভাব নেই। সেখানে এই ধরনের কিছু মন্তব্য যদি শাহরুখ ভাই বা Tamim ভাই তাদের ভিডিওতে Rohan ভাইয়ের বিরুদ্ধে গিয়ে করে, সেখানে সেই মানুষগুলো একটা সুযোগ পেয়ে যায়, একটা চান্স পেয়ে যায়, একটা জায়গা পেয়ে যায় Rohan ভাইকে সবার সামনে ছোট করার জন্য। সেখানে আমি বারংবার বুঝিয়েছি একে অপরকে কাদা ছোড়াছুড়ি করো না, একদিন না একদিন মিল হবেই। তখন কিন্তু তোমাদেরকে নিয়ে লোক হাসবে যে এই তো দুদিন আগে ঝগড়া অশান্তি করলে, আবার এখন একদম গলায় গলায়। তো সেখানে তোমরা বুদ্ধি নিয়ে চলো, তোমরা সোশ্যাল ওয়ার্কারের কাজ করো, এটা তোমাদের ডেলি লাইফস্টাইল ব্লগ নয়। সেখানে একে অপরের নামে তোমরা যদি নিজেরাই যুদ্ধ করতে থাকো তাহলে সেখানে তোমরা কি করে সমাজসেবার কাজ করবে? এই জিনিসগুলো কিন্তু আমি আমার আগের ভিডিওতে বোঝাতে চেয়েছি।
তো কিছুক্ষণ আগেই আমি আমার ওই ভিডিওটা পাবলিক করার পর আমি Rohan ভাইয়ের কিছু কথা শুনলাম, যেটা শুনে আমি জাস্ট আকাশ থেকে পড়লাম। এইবার আমার মনে হলো কাকে বিশ্বাস করব, শাহরুখ ভাই চলে এসেছিল। এইবার পুরোপুরি আমি আকাশ থেকে পড়লাম যে কাকে বিশ্বাস করব। কিছুক্ষণ আগে শাহরুখ ভাই যেই কথাটা বললো সেটাকে, Tamim ভাই যেই কথাটা বলেছে সেটাকে, নাকি Rohan ভাই যেটা বলছে সেটাকে? কারণ এদের তিনজনকেই আমি শুধু নয় ভিউয়ার্সরাও পার্সোনালি কিন্তু কেউ কাউকে আমরা চিনি না, ভিডিওর মাধ্যমে দেখে আমরা কিন্তু তাদেরকে ভালোবেসেছি, তাই তো? তো সেখান থেকে Tamim ভাইয়ের মুখের কথাও আমাদের কাছে যতটা দামি, যতটা সত্য, যতটা গুরুত্বপূর্ণ, শাহরুখ ভাইয়ের কথাও আমাদের কাছে ততটা দামি, ততটা গুরুত্বপূর্ণ, ততটা সত্য। অপরদিকে Rohan ভাইয়ের কথাও কিন্তু ততটা সত্য, ততটা গুরুত্বপূর্ণ, ততটা দামি, কারণ তিনজনকেই আমরা একসাথে চিনেছি, তাই তো? তো তিনজনের কথা পুরোপুরি আলাদা। আমাদের Tamim ভাইয়ের কথা অনুযায়ী Rohan ভাই Tamim ভাইয়ের সাথে জঘন্য ব্যবহার করেছে, নোংরা কথা বলেছে। শাহরুখ ভাইয়ের কথা অনুযায়ী রানিমাকে নিয়ে Rohan ভাইয়ের রাগ, এমনকি এই কথাটা নাকি বলেছে আমাদের Rohan ভাই যে রানিমাকে নিয়ে এসে, ওই মেয়েটাকে নিয়ে এসে তোমাদের কি লাভ, যেটা আমার খুব আপত্তিকর একটা কথা লেগেছে। যে এখানে ভিউয়ার্সরা তো অবশ্যই বলবে যে তোমরা একটা বাচ্চাকে এনে লাভ এবং লোকসানের হিসাব নিকাশ করছো, তাহলে কি তোমরা শুধুমাত্র অনলি ফর কন্টেন্টের জন্য বাচ্চাগুলোকে নিয়ে আসো? কারণ এগুলো আমরা controversy ক্রিয়েটারের জন্য বলছি না, তোমাদের কমেন্ট সেকশানে অলরেডি কমেন্ট চলে এসেছে, মানে ভিউয়ার্সরাও পয়েন্টটা ওই জায়গায় ধরেছে। সেখানে আমি তো পুরোপুরি ওই বিষয়টাকে মানে কি বলবো, মানে পুরোপুরি অবিশ্বাস করলাম যে না, রানিমাকে নিয়ে কখনো হতে পারে না। কারণ Rohan ভাই একটা মেয়ের বাবা হওয়ার পর আর একটা মেয়ের বাবা যখন কেউ হতে চাইছে বা হতে যাচ্ছে, তার উপর হিংসা কেন করবে? তার কিউটনেস দেখিয়ে সে তার ভিউজদেরকে আকৃষ্ট করবে, আমাদের সোনামার Rohan ভাই সোনামার কিউটনেস দেখিয়ে ভিউয়ার্সদেরকে আকৃষ্ট করবে, মানে মায়ার বাঁধনে বাঁধবে। আকৃষ্ট মিন্স এখানে উল্টো কিছু বের করো না, মায়ার বাঁধনে বাঁধবে, তাই তো? সেখানে Rohan ভাই কেন রানিমাকে নিয়ে বলতে যাবে? আর Rohan ভাইয়ের সাথে Tamim ভাইয়ের অশান্তি অনেক কদিন আগে থেকে, রানিমা তো রিসেন্ট এলো, যেখানে Rohan ভাই Tamim ভাইয়ের মাথায় আঘাত লেগেছে এই কথাটা জানার পর দেখতে আসারও কথা ছিল, তাহলে হঠাৎ করে কি এমন হলো? রানিমাকে নিয়ে তো কখনোই অশান্তি ঝগড়া হতে পারে না, আগের ভিডিওতে আমি তোমাদেরকে ক্লিয়ার করেছি। এইবার Rohan ভাইয়ের ভিডিওতে যেটা জানতে পারলাম যে Rohan ভাই যেটা বলছে যে আমি তো মুখ খুলতে চাইনি, যেহেতু Tamim ভাই মুখ খুলেছে, মানে Tamim যেহেতু মুখ খুলেছে আমি কিন্তু মুখ খুলতে বাধ্য হলাম। হ্যাঁ, একদমই ঠিক কথা, কারণ কোনো কিছু একতরফা বারংবার কেউ বলতে থাকবে আর আমি যদি সেই দোষটা যদি আমি করেও থাকি, তার কিছু তো অন্তত আমাকে ক্লারিফিকেশান দেওয়ার জন্য আসতে হবে, তাই না? তো সেখানে তো Rohan ভাই বলল যে আমি চেয়েছিলাম নিজেদের মধ্যে একটা মনোমালিন্য, নিজেদের মধ্যে একটা ঝগড়া অশান্তি, ফ্রেন্ডদের মধ্যে অশান্তি, এটা আমরা আমাদের পরিবার তথা পার্সোনালি মিটিয়ে নেবো, কেন সোশ্যাল মিডিয়ায় এলো? এটা আমারও একটা বক্তব্য ছিল। এবং Tamim ভাইকে আমি প্রথমেই বলেছিলাম, যেদিনকে বলেছিল যে মানে কিছু একটা বিষয় আছে বা জঘন্য ব্যবহার করেছে। আমি সেদিনকে বারংবার রিকোয়েস্ট করেছিলাম যে প্লিজ তামিম ভাই এগুলোকে আর সোশ্যাল মিডিয়ায় এনো না, কারণ একটা কি বলবো, রাবারকে যত তুমি টানবে সে কিন্তু তত বাড়তে থাকবে, তাই না? আর যত বাড়তে থাকবে তত দ্বন্দ্বও বাড়তে থাকবে। লেবুকে বেশি চিপকালে কিন্তু তিতো হয়ে যাবে। আর কিছু ভিউয়ার্স আছে যারা সুযোগের সদ্ব্যবহার করতে জানে, যারা আগুনের ওপর ঘিটা ফেলে দেবে। কিছু সাপোর্টার রোহানের এসে তামিমের কাছে কমেন্ট করবে, কিছু সাপোর্টার তামিমের যারা কিনা রোহানের কাছে গিয়ে তামিমের নামে নেগেটিভ কমেন্ট করবে। মানে দুজন দুজনকার প্রতি আরো চক্ষুশূল হয়ে যাবে যাকে বলে, মানে দুজন দুজনকে সহ্য করতে পারবে না। সেখানে তোমরা প্লিজ নিজেদের মধ্যে মিটিয়ে নাও, সোশ্যাল মিডিয়ায় বলার প্রয়োজনই নেই। সেটা না করে আজকে দেখলাম একটা ভিডিও চলে এলো এবং ভিডিওতে যেই কথাগুলো বললো সেগুলো তো বিশ্বাস করিনি। এখন রোহান ভাই বলছে যে সম্পূর্ণ একটা অন্য কথা, যেটা আমি টার্গেট করেছিলাম কোথাও না কোথাও মাসুমা বোনকে নিয়ে কিন্তু একটা অশান্তি, এটা আমি ভেবেছিলাম। আর একটা ভেবেছিলাম, আমি রানিমাকে একদমই ভাবিনি, ভেবেছিলাম নয় mg দা আর নয় হচ্ছে মাসুমা বোন, এই দুটো মানুষকে নিয়ে আমি কিন্তু সন্দেহ করেছি। দেখো controversy ক্রিয়েটার, অনেক দিকের অনেক কিছু নিয়ে আমরা ভিডিও করি, অনেক তথ্য আমাদেরকে সংগ্রহ করতে হয়। হ্যাঁ, নিজেদের আইডি সেফটির জন্য সমস্ত কিছু সব জায়গায় আমরা প্রমাণস্বরূপ তুলে ধরতে পারি না, বাট ইনফরমেশান তো অবশ্যই আছে, নচেত মানুষের ভালোবাসা আমরা কেন পাবো? একটা ভিডিও সেও পাবলিক করছে, সেই ভিডিওটাকে নিয়ে আমি তোমাদের সামনে বলছি, কিন্তু কিছু তো নিশ্চয়ই তার মধ্যে আছে, তবেই না মানুষ আমাদেরকে ভালোবাসা দিচ্ছে। বিষয়টা হচ্ছে মাসুমা বোনের ওই ঘটনাটা যখন ঘটেছিল তখনই কিন্তু তোমরা একটু ভালো করে মনে করে দেখো, তখন থেকেই কিন্তু আমাদের রোহান ভাই তামিম ভাইয়ের সাথে একটা ছাড়ো ছাড়ো আরো আরো ভাব কিন্তু তৈরি হয়। ওই সময় থেকে কিন্তু আমরা আর ওদেরকে একসাথে দেখতে পাই না। ওই সময় থেকেই কিন্তু আমরা রোহান ভাইকে একটু ডিপ্রেশনে চলে যেতে দেখেছি কিনা তোমরা মনে করে দেখো, মিলিয়ে দেখো, বা মনে করে না দেখলে ভিডিওগুলো একবার দেখতে পারো। এই যে মাসুমা বোনকে তামিম ভাই যখন নিয়ে এসেছিল তখন কিন্তু আমরা অনেকেই বলেছিলাম ভিডিও করে যে এইরকম একটা আনম্যারিড মেয়েকে, আইবুড়ো যুবতী মেয়েকে এইভাবে তোমরা হুট করে নিয়ে এলে, তোমরা তো mg বিষয়টা দেখতেই পাচ্ছ কোথা থেকে জল কতদূর অবধি গড়িয়ে গেছে, তো সেখানে প্লিজ একটু সাবধানতা অবলম্বন করে করো। তারপর যখন আমাদের তামিম ভাই রানিমাকে নেওয়ার জন্য পুরোপুরি একদম পঞ্চায়েত কোর্টের কাগজ নিয়ে আসলো, যার জন্য আমরা খুব হ্যাপি যে না এবার তোমাদের উপর কেউ ব্লেম দিতে পারবে না। তো সেখানে যখন মাসুমা বোনকে নিয়ে এসেছিল তখন নাকি তা রোহান ভাই বলেছিল যে এরকম একটা যুবতী মেয়েকে বা আইবুড়ো মেয়েকে এইভাবে বাড়িতে নিয়ে আসিস না, যেটা কিনা আমরাও ভিউয়ার্সরা বলেছিলাম। বাট তখন নাকি আমাদের তামিম ভাই শোনেনি, কারণ তামিম ভাই ভালো, দেখো তামিম ভাইও ওখানে ভালোই ভেবেছিল যে মেয়েটা খুব কষ্টে আছে, দুঃখে আছে, কি আর হবে।
মানে মেয়েটার সাথে তো আমরা খারাপ ব্যবহার করছি না, মেয়েটাকে একটা ভালো জায়গা বা ভালো একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করছি, তো সেখানে চেষ্টা করেই দেখি না কেন। তো সে চেষ্টা করেছে, বাট সেই চেষ্টায় সে বিফলে গেছে, মেয়েটি ধোকা দিয়ে কিন্তু চলে গেছে। যখন চলে যায় তখন তামিম ভাই কিন্তু Rohan ভাইকে খুব কাছের মনে করে ফোন করেছিল যে ভাই, মনের ভাবটা এরকমই হয়তো তামিম ভাইয়ের ছিল, ভাই তুই যেটা বলেছিস সেটাই কিন্তু হলো, তোর যদি কথাটা আমি শুনতাম তাহলে আজকে হয়তো আমাকে এইভাবে মানে ছোট হতে হতো না, না না ভিউয়ার্সদের কাছে না, নিজের কাছে নিজে ছোট হতে হতো না, যে আমার একটা ভাই আমাকে বলল যে এই রকম বিষয় করিস না, তারপরেও আমি শুনলাম না, আর শেষমেশে কিনা আমার সাথেই এই ঘটনাটা ঘটলো। এটা হয়তো তামিম ভাইয়ের একটা মনের কষ্ট যেটা Rohan ভাইকে বোঝাতে গিয়েছিল, কিন্তু Rohan ভাইয়ের হয়তো বোঝার ভুল ছিল। সব দোষ কিন্তু তামিম ভাইয়ের ঘাড়েও দিলেও হবে না, আবার সব দোষ Rohan ভাইয়ের ঘাড়েও দিলে হবে না। এখানে ওই যে বললাম ইগো, প্রচন্ড ইগোর কাজ করেছে, কারণ তাদের যে এজ, এখন তারা যেই এজটার মধ্য দিয়ে যাচ্ছে না, প্রচন্ড ইগো। এটা একটা নর্মাল ফ্যাক্ট তোমাদেরকে বলছি, দেখবে স্বামী স্ত্রীর যদি সেম মানে এজ হয়, সেখানে বাড়িতে ঝগড়া অশান্তিটা বেশি হয়, কারণ দুজনকারই হট টেম্পার থাকে। আর যদি একটু এজটা কম বেশি হয় না, একে অপরকে কিন্তু মানে স্ত্রী যদি না মানাতে চায় হাজবেন্ড ঠিক মানিয়ে নেয়, হাজবেন্ড ঠিক না মানালে কিন্তু ওয়াইফ ঠিক মানিয়ে নেয়। এটা আমি অন্তত নিজে ফিল করেছি, প্লাস আমি আমার গুরুজনদের কাছ থেকে এটা কিন্তু শুনেছি, বা এটাই কিন্তু ভবিতব্য, এটাই বাস্তব। তো সেখানে এরা এদের ইগোটাকে কাজে লাগিয়েছে যে ফট করে যখন Rohan ভাই দেখলো যে ও আমার কথাটা শুনিনি, দেখ এবার তুই বিপদে পড়েছিস, তখন ফট করে কি বলে ফেলেছে যে ঠিক হয়েছে পালিয়ে গেছে, এই সমস্ত বিষয়ের মধ্যে আমাকে আর জড়াবে না। ব্যাস ওই যে একটা মানে ভাবনা যে আমি তো বলেছিলাম, বারণ করেছিলাম, তুমি তো শুনলে না, আগ বাড়িয়েছো, এবার তুমি মরো, এইরকম একটা বিষয়। সেখানে Rohan ভাই হট একটা মানে টেম্পার হয়ে ওই কথাটা বলে দেয়, কিন্তু তামিম ভাই তো নিজের মনের মধ্যে একটা গিলটিফাই কোথাও না কোথাও মানে গিলটি ফিল করেছিল যে সত্যি Rohan ভাই আমাকে যেটা বোঝালো, যদি বুঝতো তাহলে হয়তো আমার এই পরিস্থিতিটা আজকে হতো না। তামিম ভাই খুব ভালোবাসা নিয়ে ভাইয়ের কাছে ফোন করেছিল, বাট ভাই নিজের ইগোটাকে কন্ট্রোল করতে না পেরে ওই মুখের উপর ওই অ্যান্সারটা দিয়ে দেয়, যার জন্য তামিম ভাই খুব হার্ট হয়, খুব কষ্ট পায়, খুব কষ্ট পায় যে আমি বোঝাতে চাইলাম Rohan বুঝলো না। তো সেই থেকে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আসল চির ধরে। আমিও এটা কোথাও না কোথাও গেস করেছিলাম যে মাসুমাকে নিয়ে কিছু একটা হয়েছে বা mg দাকে নিয়ে হয়েছে, কারণ mg দার এখানে আসার পর মানে ওর mg দার সম্পর্কে এই জেল কাস্টাডির কোনো রকম কোনো আপডেট না তো তামিম ভাই, না তো তুষার ভাই, না তো Rohan ভাই, কারোর আইডি থেকে পায়নি। তো আমি কোথাও না কোথাও গেস করছিলাম mg দাকে নিয়ে কি কিছু কি হয়েছে বা তা মাসুমা বোনকে কি নিয়ে কিছু হয়েছে, এটা আমিও গেস করেছিলাম। তো সেখানে Rohan ভাই নাকি পরবর্তীতে গিয়ে ফোন করেছিল তামিম ভাইকে, বাট তামিম ভাই ফোন ধরেনি। তারপর আবার তামিম ভাই যখন ফোন করে ইগোর বশবর্তী হয়ে Rohan ভাইও কিন্তু ফোন ধরেনি। তবে হ্যাঁ, Rohan ভাইয়ের একটা কথা আমার খুব বুদ্ধিমত্তার মানে কি বলবো বুদ্ধিমত্তার কাজ দেখিয়েছে, বা খুব কি বলবো একদম স্ট্যান্ড পয়েন্টে কথা বলেছে যে আমাদের পার্সোনাল ঝগড়া আমাদের পারিবারিক বিষয় মিটিয়ে নিলেও চলতো, সেটা কেন সোশ্যাল মিডিয়ায় আনতে গেল? এখানে আমার আরও আপত্তি, কারণ তৌহিদ বলে যে ভাইটা সে ভিডিও করেছিল এবং ভিডিও করে ঝগড়া অশান্তির কারণটা জানিয়েছিল। এটা আমারও বক্তব্য, এটা আমারও বক্তব্য। এই জায়গায় আমি Rohan ভাইয়ের সাথে পুরোপুরি একমত। নিজেদের ঝামেলা নিজেদের অশান্তি কেন সোশ্যাল মিডিয়ায় আনতে গেলে? কারণ তোমরা তো কেউ ডেলি ব্লগার নও, তোমরা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার। এবার সোশ্যাল ওয়ার্কার হয়ে তোমরা সোশ্যাল কাজই করছো, এক একটা বাচ্চা মেয়েকে সুন্দর একটা জীবন দেওয়ার চেষ্টা করছো, সেখানে গিয়ে যদি নিজেরা নিজেদের মধ্যে ঝামেলা অশান্তি লাগিয়ে ফেলো, সেখানে কোথাও না কোথাও এই যে সোশ্যাল ওয়ার্কার এই কথাটাতে কোথাও না কোথাও একটা কি বলবো নেগেটিভিটি বিষয় কিন্তু তৈরি হয়ে যায়। তো যেই কারণে আমি প্রথম দিন থেকে বলেছিলাম প্লিজ নিজেদের বিষয়গুলোকে সোশ্যাল মিডিয়ায় এনো না, মিটিয়ে নাও। কিন্তু একের পর এক একের পর এক অনেক কথা কিন্তু চলে আসছিল। এইবার আমার শাহরুখ ভাইয়ের কাছে কিছু প্রশ্ন আছে। যদিও বা শাহরুখ ভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লেগেছে ভাই তুমি আমাকে কমেন্ট করেছো, বাট আমি তোমাকে কমেন্টের মাধ্যমেও জানিয়েছি কোনো কথা যখন বলবে না, এটা সোশ্যাল মিডিয়া তো মনে হচ্ছে, এই মনে হওয়া বিষয়গুলো আমরা বলি, আমরা controversy ক্রিয়েটার। কারণ কি জানো তো, আমাদেরকে 5টা ভালো কমেন্ট এলে 4টে নেগেটিভ কমেন্ট আছে এবং সেগুলো সহ্য করার ক্ষমতাও আমরা রাখি, কারণ আমরা controversy ক্রিয়েটার। হতেই পারে আমাদের মাধ্যমে ভুল, অনেক সময় আমাদের মাধ্যমে ভুল হয়ে যায়, আমরা সরিও চেনি, কিন্তু তোমরা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার, তোমরা হচ্ছে ব্লগার, মানে সোশ্যাল কি বলবো দুস্থ মানুষদের পাশে থেকে তোমরা ব্লগ শেয়ার করো, সেখানে তোমাদের হয়তো মনে হচ্ছে হতে পারে এগুলো নিয়ে কখনো একটা ভালো ছেলের নামে বলাটা আমার কোথাও না কোথাও একটু খারাপ লেগেছিল। তুমি যে বললে না Rohan নাকি বলেছে যে রানী ওই মেয়েটাকে নিয়ে এসে কী লাভ, এই কথাটা তুমি কার কাছ থেকে এই কথাটা শুনেছিলে শাহরুখ ভাই? কার কাছ থেকে তুমি এই কথাটা শুনে ভিডিওর মধ্যে বলে দিলে? এত বড় একটা অ্যালিগেশন তুমি Rohan ভাইয়ের উপর দিয়ে দিলে, সত্যিই এটা খুব খারাপ লেগেছে। শাহরুখ ভাইকে বলছি যে রানীমাকে নিয়ে অশান্তি হতেই পারে না, রানীমা তো রিসেন্ট এসেছে। যদিও আমি দেখলাম আমাদের শাহরুখ ভাই কিন্তু Rohan ভাইয়ের কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করেছে, যেটা থেকে সত্যি খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। একটু চলো তোমাদেরকে আমি কমেন্টটা পড়ে শোনাই, একটুখানি কমেন্টটা আমি তোমাদেরকে পড়ে শোনাই, এক মিনিট। শাহরুখ ভাই Rohan ভাইয়ের ভিডিওতে একটা কমেন্ট করেছে, সরি Rohan, তোমার ওপরে আমি অনেক কিছু ভেবেছিলাম, কিন্তু আজকে জানলাম তুমি একটা সত্যি ভালো ছেলে। তাহলে আমি কালকের তোমার দুজনের একসঙ্গে ভিডিও চাই, যে ভিডিও থেকে থাকবে ছোট্ট তামিম, ছোট্ট সোনামা, রানিমা। হ্যাঁ, আমিও চাই। শাহরুখ ভাই, তোমার এই কমেন্টে সত্যি তুমি অনেক বড় মনের একটা পরিচয় দেখিয়েছো। আরও একটা বড় মনের পরিচয় আমি চাইবো একজন দিদি হিসাবে, একজন ভিউয়ার্স হিসাবে, একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে। ঠিক যেমন আজকের ভিডিওটা করে তুমি তোমারই অজান্তে কিছু কথা রোহান ভাইয়ের নামে বলে ফেলেছো যে রানিমা যখন রানিমাকে আনতে যায় তখন নাকি বলেছিল ওই মেয়েটাকে নিয়ে এসে কি লাভ, এই যে এত বড় একটা কথা যেখান থেকে রোহান ভাইয়ের ওপর অনেক বড় একটা অ্যালিগেশন দেওয়ার মতো একটা স্টেপ তুমি নিয়ে ফেলেছো। ঠিক তেমনই কালকে একটা ভিডিও করে তুমি বলো যে আমি হয়তো ওটা বুঝতে পারিনি, না বোঝার ভুলে হয়তো বলে ফেলেছি, বাট আসল বিষয়ে রোহান ভাই বলল। এটা নিয়ে আশা রাখবো তুমি একটা ভিডিও কালকে হয়তো আমাদের সামনে আনবে, কারণ যেভাবে তুমি আজকের ভিডিওতে বলেছো না, সত্যি ওটা না অনেকটা কি বলবো মানে রোহান ভাইয়ের দিকে একটা নেগেটিভিটি তৈরি হওয়ার একটা ভিডিও তুমি আজকে দিয়েছো, যেটা সত্যিই খুব খারাপ লেগেছে। বাট তোমার এই যে বড় মনের পরিচয়, সঙ্গে সঙ্গে ভিডিও দেখে তুমি কমেন্ট করেছো রোহান ভাইকে, সরি রোহান, তোমার উপরে আমি অনেক কিছু ভেবেছিলাম কিন্তু আজকে জানলাম। এই যে তুমি বলে আজকে জানলাম, মানে তুমি অরিজিনাল সত্যটা জানতে না, তাই তো? তুমি একটা সত্যিই ভালো ছেলে। তাহলে আমি কালকে তোমাদের দুজনের একসঙ্গে ভিডিও চাই, যে ভিডিও থেকে থাকবে ছোট তামিম, সোনামা, রানিমা। সেখানে অনেকে কমেন্ট করেছে তামিম ও রোহানদাকে দাঁড়িয়েছিল ওই ও একজন কমেন্ট করেছে তামিমদার আইডি নাকি, মানে তামিমের আইডি নাকি ডিলিট হয়ে গিয়েছিল, রোহানদা দাঁড় করিয়েছিল, ওই চ্যানেল ডিলিট হয়ে গিয়েছিল। এরকম অনেকে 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 কমেন্ট করেছে। তো আজকে আমি রোহান ভাইয়ের জন্য সত্যি আমার খুব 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 ভালো লাগলো ভিডিও দিয়েছে। তবে হ্যাঁ, আমাদের সোনামার চুল, ওটা সোনামার চুলটা, ওটা একটা নতুন স্টাইল, ওটা সোনামার আমাদের একটা নতুন স্টাইল, খুব ভালো লাগছিল। তবে আমার তো মনে হয় ওই লম্বা করে চুল বেঁধে দেওয়ার থেকে আমাদের সোনামার কার্লি কার্লি চুলগুলো একটু সামনে থাকবে, অল্প একটু ঝুঁটি বাঁধবে, ওটা বেশি কিউট লাগে। তবে কোথাও না কোথাও আমাদের রোহান ভাই আজকে কিন্তু একটু রেগে মেগেছিল, যেই কারণে আমাদের সোনামাও কিন্তু আজকে হাসিটা কম এসেছে, তাই তো? হ্যাঁ, ভিডিওটা দেখলাম প্রথমের দিকে একদম আমাদের সোনামা গম্ভীর। আসলে কি জানো তো, বাচ্চারা বোঝে, বাচ্চারা বোঝে বাবা আমার এই সময় একটু সিরিয়াস আছে, বাবার কিছু একটা প্রবলেম হচ্ছে। ওরা তো বোঝে না প্রবলেম মানে কি, খারাপ সিচুয়েশান মানে কি, এগুলো তো বোঝে না। বাট আমার সাথে কেন এতটা বাবা হাসি খুশিভাবে মিশছে না, বাবার কিছু তো একটা বিষয় হয়েছে, এগুলো কিন্তু বোঝে। তো সেখানে আমাদের সোনামাও কিন্তু আজকে চুপচাপ ছিল দেখলাম, তার পরবর্তীতে গিয়ে সুন্দরভাবে হাসছিল, খেলছিল। তবে রোহান ভাই আজকে ভিডিও দিয়ে খুব ক্লিয়ার করলে। রোহান ভাইয়ের আরও একটা কথা খুব ভালো লেগেছে, যদি মনে করো এটা অনেক বড় একটা ইস্যু, তো অনেক বড় ইস্যু, যদি মনে করো যে না এটা কিছুই নয়, আমরা আবারও কালকে সবাই মিলে এক ফ্রেমে একসাথে ভিডিও করতে পারি, তো সেটাও করতে পারি। আবার যদি মনে করো যে না এটাকে নিয়ে আমরা আরও বেশি টানা হেঁচড়া করবো, সেটাও তুমি করতে পারো। একদম ঠিক কথা। রোহান ভাইয়ের দিক থেকে কোথাও না কোথাও একটু আভাস দিয়েছে যে আমরা আবারও কি আগের মতো এক হতে পারি না। তো আমি রিকোয়েস্ট করব তামিম ভাই এবং শাহরুখ ভাইকে, বিশেষত তামিম ভাইকে, যে ভাই ইগোগুলো প্লিজ একটু কমিও। আমি জানি তুমি ভালোবাসা নিয়ে Rohan ভাইয়ের কাছে জিজ্ঞাসা করতে গেছিলে যে Rohan তুই যেটা বললি সেটাই হলো, এরকম একটা তোমার মনের ভাবনা ছিল। বাট ওই যে ইগো কাজ করেছে Rohan ভাইয়ের, যে আমার কথা শোনেনি তো চল এবার হট টেম্পার হয়ে আমি দু একটা কথা শুনিয়ে দিই, যেটা আমাদের তামিম ভাইয়ের কাছে কিন্তু আবার অনেকটা খারাপ লেগেছে। কারণ তখন সিচুয়েশনটা এমনই ছিল, কি করে বিষয়টাকে আমাদের তামিম ভাই হ্যান্ডেল করবে, যে মেয়েটাকে পাওয়া যাচ্ছে না, সোশ্যাল মিডিয়ায় কি বলবে, আদে মেয়েটা কোথা গেল, যদি কোনো একটা জায়গায় গিয়ে খারাপ কিছু ঘটে যায় তাহলে সমস্ত দোষ তামিম ভাইয়ের আসবে, তার মাথার মধ্যেও অনেক কিছু ঘুরছিল। তো সেখান থেকে Rohan ভাইয়ের ওই একটা কথা অনেকটা বড় আকার ধারণ করেছিল তামিম ভাইয়ের কাছে। তো সেই কারণেই হয়তো তারা একে অপরের সাথে এতটা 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 বিভেদ তৈরি করে ফেলে। তো যাই হোক, আমি এতটুকুনি দুজনকার কাছেই রিকোয়েস্ট করব, প্লিজ তিনজনে মিলে এবার একসাথে ভিডিও দাও। Rohan ভাইকেও বলতে চাইছি, তামিম ভাইকেও বলতে চাইছি, আর শাহরুখ ভাই তো অবশ্যই, শাহরুখ ভাই হয়ে গেছে সেই শাখের করাত, মানে কি বলবো মধ্যবর্তী একটা জায়গায়, মানে কি করবে সে বুঝতে পারছে না, এগোলেও বিপদ পেছলেও বিপদ, এগোতে গেলে বলছে এটা, পিছোতে গেলে বলছে এটা। বাট আমাদের শাহরুখ ভাইয়ের ওপর যথেষ্ট আমাদের আশা ভরসা আছে, কারণ রানীমাকে যেভাবে দুদিনের মধ্যে একদম নিজের ভালোবাসা দিয়ে সুন্দর একটা কিউট কিউট সোনা কি রানীমাতে পরিণত করতে পেরেছে। কারণ যে প্রথম দিনের ভিডিও দেখেছিলাম প্রচণ্ড কান্নাকাটি, খুব টেনশন লাগছিল আদেও রাখতে পারবে তো নাকি দিয়ে আসতে বাধ্য হবে। তো সেখান থেকে আজকের ভিডিও সুন্দরবনে যে তোমার সবেদা পারছিল যে ভিডিও দেখলাম, কোনো জায়গায় কান্না নেই, যা যা প্রশ্ন করছে অ্যান্সার দিচ্ছে, আত্মা এটা ওটা সেটা বলছে, তখনই বুঝলাম যে হ্যাঁ শাহরুখ ভাইয়ের মধ্যে কিন্তু আলাদাই একটা ট্যালেন্ট আছে, বাচ্চা মেয়েটাকে খুব তাড়াতাড়ি কিন্তু মানে নিজের ভালোবাসায় মানে আঁকলে রাখতে পেরেছে এই কটা দিন। তো সেখান থেকে আশা রাখবো এটাও তুমি করবে। Rohan ভাই এবং তামিম ভাইয়ের মধ্যে যে ঝগড়া হয়েছে সেটা প্লিজ মিটিয়ে নেবে। আর মানে এখনো পর্যন্ত আমি বুঝতে পারছি না কে সত্য বলছে কে মিথ্যা বলছে, কারণ Rohan ভাই বলছে যে মাসুমা বোনকে নিয়ে ঝামেলা, শাহরুখ ভাই বলেছে রানিমাকে নিয়ে ঝামেলা, তামিম ভাই বলেছে যে Rohan ভাই তামিম ভাইয়ের সাথে জঘন্য ব্যবহার করেছে। তবে এর মাঝখানে সানগ্লাসটা কি করলো, এর মাঝখানে সানগ্লাসটা কি করলো যে সানগ্লাসটা আমার পড়েছে, এগুলো তো হচ্ছে বাচ্চা পোনা না Rohan ভাই, তামিম ভাই, এগুলো তো বাচ্চা পোনা যে ও আমার সানগ্লাস পড়েছে, তামিম ভাইও বলে দিল যে ওর কাছে আমার অনেক জিনিস আছে, এগুলো তো বাচ্চা পোনা। বন্ধু বন্ধুদের মধ্যে এরকম জিনিস হতেই থাকে। এখনো পর্যন্ত কত জিনিস আমাদের বিয়ে হয়ে গেছে, মানে দেখা হলেই মনে হয় এই তোর ওই জিনিসটা আমার কাছে রয়ে গেছিলো দেওয়া হয়নি, এই তোর জিনিসটা আমার কাছে রয়ে গিয়েছিল। তো তোমরা সেখানে তো এত কম বয়সে এরকম বন্ধুদের মধ্যে যদি এই অল্প কিছু বিষয় নিয়ে নিজেদের মধ্যে এরকম প্রবলেম সৃষ্টি করো, তাহলে কি করে তোমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারবে বলো তো? তো আমার রিকোয়েস্ট, প্লিজ তোমরা আবারও এক হয়ে যাও, এক হয়ে গিয়ে আমাদেরকে সুন্দর ভিডিও দাও। এবং প্লিজ তোমরা যেহেতু সোশ্যাল মিডিয়ার কাজে নেমেছো এক সাথে হয়ে প্লিজ নিজেদের ইগোটাকে একটু কন্ট্রোল করতে শেখো। নিজেদের ইগোটাকে যখন দেখলে যে Tamim ভাই শুনলো না, সে আমাদের মাসুমা বোনকে আনতে গেল, ঠিক আছে সে এনেছে, প্রবলেম হলে সে ফেস করবে, বাট সেই মুহূর্তে Rohan ভাই এটা বলা উচিত ছিল যে আমি তো বারণ করেছিলাম তোমাকে, তুমি শুনলে না, এবার দেখো কি হবে, আমি তো এই মুহূর্তে যেতে পারছি না কারণ আমি সোনামাকে নিয়ে একটু ব্যস্ত আছি। কথাটা অন্যভাবেও কিন্তু বলা যেত, ডাইরেক্ট হট টেম্পার হয়ে বলাটাই হয়তো ওই দ্বন্দ্বের মেইন কারণ হয়ে গিয়েছে। তো যাই হোক, আশা করছি অনেক কিছু ক্লিয়ার করে বলতে পারলাম। এই ভিডিওটার আমি বেশি বড় করছি না, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং আইডিতে যদি নতুন এসে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করো। আর শাহরুখ ভাই, যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করো এই দিদিটাকে, কারণ যেটা আমার মনে হয়েছে আমি সেটাই তুলে ধরেছি। তো চলো বন্ধুরা, টাটা।